আছে পাকিস্তানের রিলেটিভ আছে, ইনভাইটেশনের মাধ্যমে আসতে চাচ্ছে, অনেকের ফ্যামিলি আছে, ধরো দাদা দাদি বিভিন্ন আত্মীয় স্বজন আছে, ঠিক আছে। আবার অনেকে দেখা যায় ট্যুরিস্ট বিষয়ে আসতে চাচ্ছে। তো এক একটা ভিসার খরচ কিন্তু একরকম। বিজনেস ভিসা আসতে বিজনেস ভিসা আসতে গেলে মনে করো যে ট্রেড লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া তো আর আসা যাবে না, কারণ তুমি যে বিজনেস করো এটা তোমাকে দেখাতে হবে। তো আর স্টুডেন্ট ভিসা যদি আসতে চাও তাহলে কলেজে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার পরে তোমার কলেজের ডকুমেন্ট সাবমিট হবে, তারপরে তোমাকে আসতে হবে। তো বিভিন্ন ভিসায় বিভিন্ন খরচ। এখন পাকিস্তানে এই ভিসার খরচগুলো তোমরা, হ্যালো ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি বলবো, বাংলাদেশ টু পাকিস্তান ভিসার খরচ। আচ্ছা, আজকে আসলাম বাংলাদেশ টু পাকিস্তান ভিসার খরচ নিয়ে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ভিসা খরচ নিয়ে কথা বলবো, অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস কিন্তু। যারা যারা পাকিস্তানে আসতে চাও, পাকিস্তানের রিলেশন আছে, পাকিস্তানে অনেক পরিবার আছে বা পাকিস্তানের আত্মীয় স্বজন আছে, সেখানে আসতে চাও, দেখা করতে চাও, বাট আসতে পারছো না বা ভিসার খরচটা জানতে চাও অনেক সময় আমার কাছে, আমি সেটা তোমাদেরকে সবাইকে তো একরকমভাবে বলা যায় না কে কোন কত কি থাকে, আপ ডাউন করে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি জারা খান, তোমরা আমার সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একদম সঙ্গে থাকবে, যাতে যাতে ব্লগগুলো তোমরা মিস না করো। আজকে তোমাদের সাথে কথা বলতে চলেছি, তো বেশি কথা বাড়াবো না, মেন কথা যাব। তোমরা আমাকে বলো যে আপু আসলে তুমি কোন ভিসায় আসছো, আমাকে তুমি জিজ্ঞাসা করো। তারপরে বলো যে আপু পাকিস্তান টু বাংলাদেশের ভিসার খরচটা কত হতে পারে আমাদেরকে একটু জানিয়ে দাও, তাহলে আমাদের জন্য ভালো হয়, তাহলে আমরা আসতে পারি। অনেকে তোমরা এটা আমাকে প্রশ্ন করে, এটা স্বাভাবিক, তোমাদের জানতে চাওয়ার আগ্রহ থাকতেই পারে। আর তোমাদের জানতে চাওয়ার আগ্রহ আছে বলেই তো আমি তোমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। আচ্ছা, তো বাংলাদেশ টু পাকিস্তানের ভিসার যে খরচটা, এটা তোমাদের সবসময় এম্বাসি যাওয়ার কোনো দরকার নেই। ভিসার খরচ যেটা সেটা সবসময় অনলাইনে পেয়ে যাবে। আর পাকিস্তানের ভিসার খরচটা এটা মোটামুটি আরও অনলাইনেই থাকে। পাকিস্তানের ভিসার খরচের জন্য তোমাদের কোথাও যাওয়া লাগবে না, ঠিক আছে? এটা অনলাইনে তোমরা পেয়ে যাবে, একদম অনায়াসে, একদম চোখের সামনে পেয়ে যাবা পাকিস্তানের ভিসার যে খরচটা। হুম, এখন বলি, তোমরা ধরো কে কোন ভিসাতে আসবে আমি কিন্তু কিছু জানি না। অনেকের আছে পাকিস্তানের রিলেটিভ আছে, ইনভাইটেশনের মাধ্যমে আসতে চাচ্ছে, অনেকের ফ্যামিলি আছে, ধরো দাদা দাদি বিভিন্ন আত্মীয় স্বজন আছে, ঠিক আছে। আবার অনেকে দেখা যায় ট্যুরিস্ট বিষয়ে আসতে চাচ্ছে। তো এক একটা ভিসার খরচ কিন্তু একরকম। বিজনেস ভিসা আসতে বিজনেস ভিসা আসতে গেলে মনে করো যে ট্রেড লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া তো আর আসা যাবে না, কারণ তুমি যে বিজনেস করো এটা তোমাকে দেখাতে হবে। তো আর স্টুডেন্ট ভিসা যদি আসতে চাও তাহলে কলেজে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার পরে তোমার কলেজের ডকুমেন্ট সাবমিট হবে, তারপরে তোমাকে আসতে হবে। তো বিভিন্ন ভিসায় বিভিন্ন খরচ। এখন পাকিস্তানে এই ভিসার খরচগুলো তোমরা অনায়াসে বের করতে পারো পাকিস্তানের ওয়েবসাইটে গিয়ে, কারণ সব ভিসার খরচ কিন্তু আমার ধারণা নেই সব ভিসায়, কারণ একজন এক ভিসায় আসবে, আমি আগেও বলছি, তো সবার ভিসার খরচ তো আমি বলতে পারতেছি না বা আমার ধারণা নেই, আমাকে দেখে বলতে হবে। তো তোমরা গুগলে যাবা, পাকিস্তানের ভিসার যে ওয়েবসাইট আছে, পিকে ভিসার যে ওয়েবসাইট, পিকের ভিসার ওয়েবসাইটে চলে যাবা তোমরা, পিকে ভিসা ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটে গেলে এখানে সম্পূর্ণ ডিটেলস আছে, কী ডকুমেন্টস লাগবে, কোন ভিসায় কয় টাকা। ধরো স্টুডেন্ট বিষয়ে আসবা, স্টুডেন্ট ভিসার খরচটা ডিফারেন্স, তারপরে ট্যুরিস্ট বিষয়ে আসবা, সেখানকার খরচটা ডিফারেন্স, ফ্যামিলি ভিসার খরচটাও ডিফারেন্স। তো বিভিন্ন ভিসার খরচ আছে, ডিফারেন্স ডিফারেন্স আইটেমে থাকে, ক্যাটাগরি থাকে। তোমরা জাস্ট তোমরা শুধু গুগলে যাবা, গুগলে গেলেই হচ্ছে। গুগলে গিয়ে পিকে ভিসার ওয়েবসাইটে যেটা আছে, ভিসার ওয়েবসাইটে চলে যাবা, পাকিস্তানের ভিসার যে ওয়েবসাইট, ওইখানে গেলে তোমাদের মনে হয় না যে কারো কাছে কোনো কিছু জিজ্ঞাসা করা লাগবে, একেবারে ইজি, তোমরা সব কাজ করতে পারবা। আর ভিসার অ্যাপ্লাইও ঘরে বসেই করতে পারবা।
পাকিস্তানের ভিসার খরচ একদম ইজি পাবা, আর ভিসার এত বেশি খরচ না পাকিস্তানে, খুবই কম খরচ, শুধু ফ্লাইটের ভাড়াটা টাকা লাগে। তোমরা জেনে থাকো যে ভিসায় কিন্তু বেশি একটা টাকা লাগে না পাকিস্তানের, লাগে হচ্ছে ফ্লাইটে। তো তোমরা ভিসার যে খরচটা ওয়েবসাইটে তোমরা এখনই ঘাটো, এখনই বের করো। আমার যারা না বুঝতে পারতেছে আমাকে জিজ্ঞাসা করো কমেন্ট বক্সে, আমি কমেন্ট বক্সে লিখে দিব কিভাবে কিভাবে তোমরা সার্চ করবা।
वीजे का खर्च बता दो, उसका बता दो, बाकी टिकट का तो तूने बना दिया पहले।
তো ভিসার খরচ ওটাই বলতেছি, ভিসার খরচ হচ্ছে বিভিন্ন ভিসার খরচ বিভিন্ন রকমের হয়, বিভিন্ন আইটেমের হয়। তো কে কোন ভিসা আসবে সেটা সেই ভিসার উপর ডিপেন্ড করে, তোমাদের ক্যাটাগরির উপর ডিপেন্ড করে। তোমরা এখনই সার্চ করো গুগলে পিকে ভিসার ওয়েবসাইটে যেটা, ওটা সার্চ করো। সার্চ করলে তোমাদের সামনে এখনই চলে আসবে। আর আসার পরে তোমরা ওইখানে তোমাদের তোমরা যে ভিসায় আসবা সেই ওইখানে ডিটেলস খরচটা দেওয়া আছে, কত ডলার, কোন ভিসায় কত ডলার, আর কিভাবে আর কিভাবে আসবে ওটাও ওখানে দেওয়া দেওয়া আছে, কী কী ডকুমেন্টস লাগবে কোন ভিসা তাও দেওয়া আছে। তোমাদের কাছে আজকে সব থেকে আমি ইজি বলে দিলাম একদম, এটা তোমাদের জন্য সব থেকে ইজি হবে। আর তোমরা যারা বুঝতে পারছো না তোমাদেরকে আবারও বলি যে আমার কাছে কমেন্ট করো, আমি তোমাদের জন্য অলওয়েজ ফ্রি। তোমরা কমেন্ট করলেই তোমাদেরকে আমি রিপ্লাই করবো যে কোন ভিসায় কত খরচ, তোমরা কীভাবে আসতে পারবা, সব ইজি। যারা বুঝতেছো না আমাকে আবার জিজ্ঞাসা করো। আর কোন কোন ভিসার জন্য সরি কোন কোন ভিসার জন্য কত টাকা, কোন কোন ভিসায় আসতে হলে কি করতে হবে, কোথায় যেতে হবে, সব দেওয়া আছে, কোন ডকুমেন্টসের কোথায় সাইন করতে হবে সব আছে। সো তোমরা এখন ঘাটো, আর যারা যারা পাচ্ছ না আমাকে কমেন্ট করো, আর নতুন কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট করে দাও, আমি সেটা তোমাদের বানানোর চেষ্টা করবো। Thank you.